নমস্কার বন্ধুরা, উর্মির রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি চিকেন হারিয়ালি বা ধনিয়া চিকেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার এই রেসিপিটি। এর জন্য আমি একটা প্রথমে গ্রিন পেস্ট তৈরি করব। তার জন্য আমি এক আটি ধনে পাতা নিয়ে নিয়েছি আর ক্যাপসিকাম নিয়ে নিয়েছি একটা গোটা, দুটো কাঁচা লঙ্কা, কাজু বাদাম দশটা, এক চামচ চার মগজ আর একটু জল দিয়ে আমি এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিলাম। আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি দেড় কেজি। এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়ে নুন আর লেবু মাখিয়ে প্রায় আঠেরো ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। এরকম পিস করে নিয়েছি। আঠেরো ঘন্টা পরে লেবু নুন মাখানো চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে কিছু মশলা মাখিয়ে রেখেছি। সর্ষের তেল, নুন, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো মাখিয়ে রেখে দিয়েছি প্রায় চার ঘন্টা মতন। পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নিয়েছি। একশো গ্রাম টক দই ফেটিয়ে রেখেছি। কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়ন হয়ে গেলে এর মধ্যে সেই পেঁয়াজ পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কম আঁচে নেড়ে নিতে হবে। আর একটু রসুন পেস্ট দিয়ে দিলাম। জলটা একটু শুকিয়ে গেলে, একটু কষানো হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাংসটা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে কষতে হবে ঢাকা দিয়ে। মাংসটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এবারে আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কলিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। আমি এই পুরো রান্নাটা ঢাকা দিয়েই করব, কোনো জল ব্যবহার করব না এতে।
এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম ও ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। কষতে কষতেই, ঢাকা দিয়ে কষতে কষতেই মাংস থেকে তেল বেরোবে, এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। যেহেতু আঠেরো ঘন্টা লেবু মাখানো ছিল ভেজানো অবস্থায়, তাই খুব তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যাবে। আমার সিদ্ধ হয়ে গেছে। এবারে কাঁচা লঙ্কা, ধনে পাতার পেস্টটা, গ্রিন পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। কম আঁচে রান্না করতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। যত ভালোভাবে কষানো হবে এই মাংসের স্বাদ আরও বেড়ে যাবে। খুব সুন্দর খেতে হবে এটি। টক ঝাল, হালকা মিষ্টি। এর ওপরে কসৌরি মেথি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ফুটে গেলে নামিয়ে নিতে হবে। পুরো রান্নায় কোনো হলুদ লঙ্কার ব্যবহার হবে না। সাদা তেলে আমি পুরো রান্নাটা করেছি। এই যে খুব ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। আমার আজকেকার রেসিপি চিকেন হারিয়ালি পুরোপুরি রেডি। আমি এটা ফ্রাইড রাইসের সাথে সার্ভ করে দেব। এই যে খুব সুন্দরভাবে কষতে কষতে অনেকই তেল বেরিয়েছে এবং এর স্বাদও দুর্দান্ত হয়েছিল। আপনারাও একবার ট্রাই করে দেখুন, অসাধারণ খেতে লাগে এটি। আজকের মতো এই পর্যন্ত। কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।